এ পাগলা,
গর্তের কাছে গিয়ে ডাকলেই লিটনের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে আসে সজারু দুটি। মনের সুখে ঘুরে বেড়ায় তার সাথেই। খাওয়া দাওয়ার পর সজারু দুটি আবারও ঢুকে পড়ে গর্তে।
যদি ভালোবাসা না থাকতো আমাদের মধ্যে, আমি যদি ওর আদর না করতাম, বনের পশু বনে যায়, আবার রাত্রে একাই আসে। আমি ওর বাবা মা, আমি মনে করি যখন ছোট সময় থেকে আনছিলাম, আমি ওর বাবা মা সাজিয়েছিলাম। ও মনে করতো যে আমি ওর বাবা, আমি ওর মা। পরে আমি মৃত থেকে বাঁচাইছি। তো এখন যদি আমার কাছ থেকে কেউ নিতে চায়, তাহলে মনে করবো যে আমারে মাইরা বা আমারে মানে হত্যা কইরা ওরে নিতে হইব, কারণ আমি ওরে ছাড়া বাঁচতে পারবো না।
মনিব ছাড়া যেন কিছুই বোঝে না সজারুটি, তেমনি সজারুটিও মনিবের খুব আপন। ভালোবেসে সজারুটির নামও রেখেছেন পাগলা।
আমার পাগল।
মানুষ ও বন্যপ্রাণীর মধ্যে যে মমতার বন্ধন তৈরি হতে পারে তারই এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন টাঙ্গাইলের ঘাটাইলের লিটন।
অবস্থা খারাপই ছিল, মানে যে অসুস্থ ছিল আর পানিতে চুইবা পানি খাইয়া মানে ওর অবস্থা মরার অবস্থা। আইনা ওরে ওষুধ খাওয়াইছি, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াইছি, জ্বরের ট্যাবলেট খাওয়াইছি, গা তেনা দিয়া এই গামছা দিয়া সুন্দর করে মুইসা, হ্যাঁ, পরে শুকাইয়া, পরে দুই দিন তারপরেও মানে কিছুই খায় নাই, দুই দিন কিচ্ছুই খায় নাই। পরে দুই দিন পরে ওরে আমি ওই আলু আস্তে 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 দুই টুকরা তিন টুকরা করে খাওয়ার পরে দেখি না আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে।